চীনের এই ফেস্টিভ্যালে আসলে বিয়ে করতে হয়। এটার কারণ হচ্ছে চায়নাতে এরকম ফেস্টিভ্যালগুলো সামারে যখন হয় তখন হচ্ছে নারী পুরুষ বা ইয়াং ছেলে মেয়ে সবাই আসে। এখান থেকে কাউকে পছন্দ হইলে তখন তারা একজন আরেকজনকে বিয়ের প্রপোজাল দেয় এবং তারা এখানে বিয়ে করে ফেলে। পিছনে একজন যাচ্ছে ফুল নিয়ে, মানে তাদের পছন্দ হয়েছে। তো তার জন্য আমি আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এই ফেস্টিভ্যালে কি কি আছে এবং এখানে অনেক অনেক মানুষ আসে ঘুরতে। অনেক অনেক বলতে বাংলাদেশের মতো অনেক ক্রাউড থাকে না, কিন্তু এই জায়গাটা অনেক সুন্দরভাবে সাজানো গোছানো এবং অনেক লাইটিং করা। আমরা ঘুরে ঘুরে দেখাবো এই ফেস্টিভ্যালে অনেক খাবার দাবার, অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র আছে। এই জিনিসটা আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমি সারোয়ার জাহান আছি আপনাদের সাথে from Go Sarwar daily channel. Hello, নিহাও। লজ্জা পাচ্ছে চাইনিজ নারীগুলা, লজ্জা পাচ্ছে না, ওই দিক দিয়ে যাচ্ছে আর কি। দেখুন এই যে উনিও কিন্তু সুন্দর একটা ড্রেস পরে আছে। নিশি ইয়াং জুরেন মা, ওকে ওকে, সে হাই হাই। আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি বন্ধুরা, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি সুন্দরী নারী এবং সুন্দর প্লেস। দেখুন ওরা চুলের কাঁকড়া বিক্রি করছে। দেখুন আমি কিন্তু এরকম চাইনিজ যে ফেস্টিভ্যাল, Chinese Culture, এই জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি বন্ধুরা। এখন দেখবো ওইখানে কি করছে। বাবা, এখানে কার্ড দিয়ে কিছু করার চেষ্টা করছে, কার্ড দিয়ে, এই যে তারা কার্ড খেলার চেষ্টা করছে। হ্যালো, নিহাও। তারা কি খেলছে এই যে দেখুন, তারা কিন্তু অনেক হ্যাপি হয়ে যায়। আমার আসলে ব্লগিংটা এর জন্যই ভালো লাগে। আমি যেখানেই যাই এখানে অনেক অনেক প্রায়োরিটি পাই, সবাই অনেক খুশি হয়, তারা অনেক কথা বলে, এর জন্যই আমার ভালো লাগে, আপনাদেরকেও দেখাতে ভালো লাগে। কারণ এই দিক দিয়ে যেখানে আমি ভিডিও করি এখানের মানুষ সব আমাকে অনেক প্রায়োরিটি দেয় এবং আপনারা যারা দেখছেন তারাও কিন্তু অনেক অনেক প্রায়োরিটি দেন। এখন কিন্তু আমি যাব এখানে কি হচ্ছে এই জিনিসগুলো দেখানোর জন্য। এই যে দেখুন চাইনিজ যে পাকা, এই যে চাইনিজ পাকা, এই জিনিসগুলো কিন্তু এখানে বিক্রি করা হচ্ছে। দেখুন বন্ধুরা, এখানেও চাইনিজ পাকা বিক্রি করা হচ্ছে। হ্যালো, নিহাও। হ্যালো। এই যে ও ওরা দেখা যাচ্ছে মোবাইলের বিভিন্ন রকম বক্স এবং পাকা, এগুলাই কিন্তু চাইনিজ ট্রেডিশন। দেখুন এই পাকার মধ্যে আর্ট করা, ওয়াও, আর্ট করে রেখেছে। আমরা তাড়াতাড়ি সব কিছুই দেখতে হবে ঘুরে ঘুরে বন্ধুরা। এই যে চাইনিজ ড্রেস, যে চাইনিজ ট্রেডিশনাল ড্রেস, এইগুলা এখানকাতেই চাইনিজ যে মহিলারা আছে, মেয়েরা আছে, এই ড্রেসগুলা পরে থাকেন। এবং এইটাও আপনাদেরকে একটু দেখাই ঘুরিয়ে ঘুরিয়ে। হ্যালো, নিহাও।
এই যে এগুলো হচ্ছে কাঁকড়া বন্ধুরা, বা এগুলো মনে হয় মাথায় পড়ে। হ্যাঁ,
做直播吗？
সম্মা ওশি জুও শিপি জুও শিপিন ও জুও শিপিন মংজালা গোরেন নিজে দাও মংজালা গো আ নিদা স্টোর হ্যান হাও।
你是在做直播吗？哦，做视频。哦，啊，知道知道。嗯，对，手工。
তিনি হচ্ছে যে এখানে জিনিসপত্র বিক্রি করে। এটা আমি বললাম না একটা ফেস্টিভ্যাল হচ্ছে, এখানে অনেক মানুষ কেনাকাটা করার জন্য আসছে এবং তার স্টোরগুলো সুন্দর। Bye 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 bye. দেখুন আপনাদেরকে দূর থেকে দেখাই। ওয়াও, এখানে একটা আছে, এখানে আর্ট করা হয়। ও, এখানে আবার জুস বিক্রি করছে। কত সাজানো গুছানো একটা জায়গা, আপনাদের আসলে ভালো লাগবে আশা করি। আপনাদেরকে এখন দেখাবো একটা কি যেন ঘুরছে। এই যে দেখুন বন্ধুরা, এখানে তারা হচ্ছে বিভিন্ন রকম গেমের মতো কিছু একটা করার চেষ্টা করছে। দুইজন বসে আছে। এই যে ওয়াও, তাদের যে স্টোরগুলো দেখেন কত সুন্দর। আমি সব কিছু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটা কিন্তু অনেক দূরের একটা সিটিতে আমি চলে আসছি। এই সিটিটাও কিন্তু অনেক সুন্দর এবং আপনাদের এই ফেস্টিভ্যালটা দেখানোর জন্যই চলে আসলাম। ছোট বাচ্চারাও কিন্তু এখানে আসছে। চাইনিজ বাচ্চারা দেখুন কত কিউট বন্ধুরা, তার মার সাথে এগুলো কিনতে আসছে। তারা কি কিনবে এটা একটু দেখি তো। এই যে দেখুন ছোট ছোট বাচ্চারা এখানে আসছে কেনাকাটা করার জন্য।
好了，万一秒，你买过灯了？
ও, মারা হচ্ছে যে কন্ট্রোল করতে পারছে না তাদের বাচ্চাদেরকে। দেখুন দেখুন দেখুন, ওয়াও, মা মেয়ের দৃশ্যটা খুবই সুন্দর বন্ধুরা। ওয়াও, এখানে পুতুল বিক্রি করা হচ্ছে ছোট বাচ্চাদের জন্য। এটা খুবই অসাধারণ জায়গা। দেখুন বাচ্চাটাকে নিয়ে হাঁটছে। এই যে আপনারা দেখেন না চাইনিজ বিভিন্ন রকম অনুষ্ঠানে এরকম পাখা থাকে, তারপর হচ্ছে যে এরকম সুন্দর সুন্দর জিনিসগুলো যে থাকে, এই যে এইগুলা কিন্তু আমরা এখানে দেখছি। হ্যালো নিহাও, তারা দেখেন সম্মা
做直播吗？做直播，是不是直播？
ও তিং পতং
听不懂啊。
তিং পতং হাসতেছে বন্ধুরা। দেখুন আমি বুঝতে পারিনি ওনাদের কথায়, ওরা অনেক ভালো।
我坐这吗？
hello, দেখছেন আমি এখানে আসলাম, আপনাদের সব কিছু দেখাচ্ছি।
Hello。
ওরা এখানে বিক্রি করছে। হ্যান হাও হ্যান হাও, দেখেন, এই হচ্ছে Chinese culture, Chinese people, they are very good, they are very well. Wow, hello. আর এই যে দেখতে পাচ্ছেন লাইটিং করা, চায়নার যত বিয়ে, চায়নার নববর্ষ, চাইনিজ যত রকম অনুষ্ঠান আছে এরকম লাইটিং করা থাকে তাদের বাড়ি ঘরে বা যে কোনো অনুষ্ঠানে। দেখুন কত সুন্দর লাইটিং করা। এই জিনিসটি দেখানোর জন্যই কিন্তু আমি দেশ বিদেশ ঘুরে বেড়াই এবং চায়নাকে আপনাদের সামনে তুলে ধরছি। কত সুন্দর চায়না। আর এই চায়নাতে আসতে কিন্তু খুব বেশি টাকা লাগে না, কম টাকায় আসতে পারবেন। এবং আমার ব্লগগুলোর সাথে থাকুন, আপনারা চায়না সম্পর্কে একটা আইডিয়া পাবেন। চায়নাতে আসবেন, আমার ফোন নাম্বার সবকিছু দিয়ে দিব, আমার সাথে যোগাযোগ করবেন কোনো বিপদে পড়লে। দেখুন বন্ধুরা, এইখানকার লাইটিংগুলো একটু ডিফারেন্ট। Wow, just wow. এবং এই যে দেখতে পাচ্ছেন এই বাড়িটা, এটা হচ্ছে চায়নার একটা ঐতিহাসিক বাড়ি এবং চাইনিজ কালচারগুলা ঠিক এইরকমই। যে দেখুন, এই যে ছোট একটা বাচ্চা, হ্যালো, নিহাও, hello,
你好，小杰，你跟人家你好一下。
hello, are you studying in primary school?
还没，你说我上幼儿园，还没上幼儿园，他还没上，没不是学生。
নিশি নিশি শুয়ে সাংমা। এই যে তাদের ফ্যামিলি নিয়ে আসছে বন্ধুরা, এই যে তাদের ফ্যামিলি মেম্বার্সদেরকে নিয়ে আসছে। Wow wow, nice. Bye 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 bye.
拜拜，小杰跟跟
ওরা খুবই হাসতেছে যে আমাকে দেখে তারা অনেক হ্যাপি হয়ে গেছে। এখন আপনাদেরকে দেখাবো অন্য যে জায়গাগুলো আছে ওইগুলা। এখানে খাবারের জন্য অনেক স্টোর আছে, এই জিনিসগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে অনেক মানুষ দূর দূরান্ত থেকে আছে তাদের ফ্যামিলি নিয়ে। এই ফেস্টিভ্যালটা সামারে হয়ে থাকে। এটা হচ্ছে জিউনান একটা সিটি আছে, এই সিটিতে। এখানে আপনারা দেখছেন সব চাইনিজ খাবার ইনস্ট্যান্ট বানিয়ে খাওয়া। এই ফেস্টিভ্যালে রাতের বেলা আসার একটাই কারণ, কারণ হচ্ছে আপনাদেরকে লাইটিংটা দেখানোর জন্য। আর আমি দেখাচ্ছি আপনাদেরকে ঘুরে ঘুরে এবং ট্রু একটা ফিলিংস, এখানে কোনো এডিট হবে না, সবকিছুই ন্যাচারাল, সবকিছুই রিয়াল, ঠিক আছে। এখানে আবার একটা ঘরের মতো বানিয়ে রাখা হয়েছে। এখানে বলছে যে ড্রিঙ্ক আপ, আপনারা যদি ড্রিঙ্ক করতে চান তাহলে এখানে ড্রিঙ্ক করা যায়, যদিও I don't like that, ঠিক আছে। দেখুন কত সুন্দর নিরিবিলি সুন্দর একটা পরিবেশ। একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। এই যে দেখুন এখানে অনেকেই ছবি তুলছে তাদের ফ্যামিলি মেম্বার্সদের সাথে। দেখুন চাইনিজরা আবার খুব সুন্দর ছবি তুলে এবং এই স্মৃতিগুলো ধরে রাখতে চায় তাদের ফ্যামিলি মেম্বার্সদের সাথে। এই ফেস্টিভ্যালে সবগুলা দোকানের কম্পিটিশন একটাই, যে কোন দোকানটা বা কোন স্টোরটা কতটুকু বেশি পরিমাণ লাইটিং করতে পারবে এবং সুন্দর করতে পারবে। এবং এখানে কিন্তু অনেক মানুষ আসছে এখানে বন্ধুরা, দেখুন তারা কিন্তু হাজব্যান্ড ওয়াইফ ফ্যামিলি মেম্বার্সরা দেখুন ছবি তুলছে, দেখুন দেখুন দেখুন। এবং এখানে অনেক রকম খাবার বানাচ্ছে। এখানে একজন নারী বসে আছে। হ্যালো নিহ, হ্যালো। তারা দেখুন এই নারীটা ট্রেডিশনাল ড্রেস পরে আছে, ড্রেস পরে আছে এবং এরা খাবার বানাচ্ছে। এখানে পর্ক জাতীয় খাবার থাকার কারণে আমি পর্ক পছন্দ করি না, তাই হচ্ছে এই খাবারটা আমি খাবো না বা এখান থেকে আমি কিছুই খাবো না। So thank you very much for watching this video. আজকের ব্লগ আমি এখানে শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই। দেখুন লাইটিংটা কিন্তু অনেক সুন্দর, অনেক অ্যাট্রাকটিভ।